হ্যালো গাইস, আজকাল একটা নতুন কাজ করলাম। কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কাজটা দেখো, খুব সুন্দর কাজ করেছি, শাওয়ারের লাইন ফাইন হয়েছে কাজটা। দাও চলো দেখে নাও কাজটা কেমন হচ্ছে হয়েছে। হুম দেখো বন্ধুরা, কাজটা দেখো, কাজটা দেখো, দেখে কমেন্ট করে অবশ্যই জানিও কাজটা কেমন হয়েছে। দেখো কিভাবে নিয়ে এসেছি লাইনটা, প্রতিটাই এই ফুলের টবে সব জল দেওয়ার শাওয়ার লাগানো হয়েছে। শাওয়ারগুলো দেখো কেমনভাবে সব সেটিং করেছি, সোয়া ইঞ্চি লাইন। এই যে এসির ছিল বলে এসির অ্যাঙ্গেলের জন্য ক্রসিং করতে হয়েছে হাফ এলবো দিয়ে। দেখো কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে একটু নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। হুম কাজটা কেমন হয়েছে অবশ্যই ভালো করে দেখো। কাজটা অনেকটা লং, অনেক আটটা পয়েন্ট হয়েছে, শহরের পয়েন্ট সব। যারা নতুন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করতে ভুলো না। তো এই পর্যন্ত ভিডিওটা, thank you. দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।